আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের ছোট্ট একটা ব্রয়লারের ঘর, অর্থাৎ ব্রয়লার মুরগি পালন করতেছি। এর আগে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে আমরা ব্রয়লার মুরগি নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো তো অনেক বড় হয়ে গেছে। এটাকে আমি আপনাদেরকে ভিতর থেকে দেখাবো। তার আগে আমাদের একটা মুরগি আটকে গেছে এখানে, মুরগিটাকে আগে ছাড়াইতে হবে। এই যে আমাদের দেশি মুরগি এটা, এর পায়ের মধ্যে দড়ি আটকাইছে। দড়ি আটকে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে ওর হাঁটা চলার মতো কোনো অবস্থা নেই, আটকে গেছে এখানে। এটাকে ছাড়াইতে পারতেছি না, পায়ের মধ্যে রশি আটকে গেছে। এইটা আগে খুলতে হবে, তারপরে সব কথা। দেখি আগে খুলি খুলি খুলি, কাটার কিছু নিয়ে আসি আমি। আচ্ছা ধরো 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 বাবা, ধরো মুরগি, ধরো মুরগি, ধরো মুরগি, শক্ত করে ধরো। পারবা? ধরতে পারবা? তুমি পারবা না, তাহলে আমি করি। ওরা ওরই পরে একটু কষ্ট লাগলেও ব্যাপার না, এটাকে ছাড়াই দিছি। চলো মুরগিটা ছাড়াই দিলাম। চলেন আমরা আমাদের ব্রয়লারের ঘরে যাই। আমাদের ব্রয়লার মুরগিগুলো এখন কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কি অবস্থা এখন? প্রচন্ড গরম পড়তেছে যেহেতু দুপুরবেলা। ওদের অবস্থাটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে ওরা অনেক বড় হয়ে গেছে এখন। আলহামদুলিল্লাহ ওরা সুস্থ আছে, তেমন কোনো রোগ ব্যাধি আল্লাহর রহমতে ওদের হয় নাই। আর আমি কিন্তু আপনাদেরকে আগে বলছিলাম যে আমরা একেবারে ন্যাচারাল ওয়েতে কোনো রকম ধরনের অ্যান্টিবায়োটিক ছাড়া কিন্তু ব্রয়লার চাষ করতেছি, শুধু সাদা পানি আর ফিড দিয়ে। এই যে মুরগি দেখে আপনাদের, হ্যাঁ ধরতেও তো কষ্ট, এখন বড় বড় হয়ে গেছে। দেখেন এক একটা মুরগি 2.5 কেজি 3 কেজি সাইজের হয়ে গেছে। আজকে 35 দিন বয়স ওদের, 35 দিন বয়সে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এখানে আমরা 82 পিস মুরগি উঠাইছিলাম, এখন আমাদের এখানে মুরগি আছে 78 পিস মুরগি আছে। 4 পিস মুরগি আমাদের মারা গেছে। তাছাড়া আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয় নাই। ওরা খাচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করবো না। ওদেরকে আমরা 4 দিন রাখবো। এখন যেহেতু 35 দিন বয়স, ওদের 39 কি 40 দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ছেড়ে দিব। তখন তো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে ওদের সাইজটা কেমন হয়েছে, গড় কত টাকা আমাদের খরচ হইলো, আর আমরা কত টাকার মুরগি বিক্রি করলাম, লাভ হবে কি লস হবে কিছু বলতে পারতেছি না। লাভ লস সব মিলেই কাজ করতে হবে, তবে ভালো হইলে তো আলহামদুলিল্লাহ। চলেন আমি আপনাদেরকে আরো কিছু দেখাই আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের গ্যান্ডারির জমির অবস্থা আপনাদের হয়তো মনে আছে, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা আমাদের গ্যান্ডারি লাগানো দেখছিলেন যে আমরা কিভাবে গ্যান্ডারি লাগাইছিলাম। আমরা কিছু মেডিসিন ব্যবহার করছিলাম, তো মেডিসিনগুলো শতভাগ কাজ করছে। প্রত্যেকটা গ্যান্ডারির মধ্যেই গাছ হইছে, অর্থাৎ প্রত্যেকটা চোখ থেকে গাছ হইছে, কুশি ছাড়ছে। আলহামদুলিল্লাহ আমরা 6টা বেডে অর্থাৎ 6টা মাদা করছিলাম এই গ্যান্ডারি লাগানোর জন্য। প্রত্যেকটা মাদাতেই আমরা গ্যান্ডারির গাছ দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করি সামনের বছর এখান থেকে ভালো একটা গ্যান্ডারি আমরা পাবো। আমাদের খাওয়ার কাজটা আশা করি আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আমাদের আদার প্রজেক্টটা একেবারে শেষ হয়ে গেছে।
আদার প্রজেক্টে আমরা একেবারে লসের সম্মুখীন হয়েছি, আমাদের অনেক আদা গাছ মারা গেছে, সেটা আপনাদেরকে আমি দেখাইছিলাম এর আগে। তো তার মধ্যে দু একটা বস্তায় আমরা কিছু গাছ ভালো পাইছিলাম, সেই গাছগুলোকে আমরা রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গাছের অবস্থায় দু চারটা গাছ আছে, কেমন আদা হবে জানি না, রেখে দিছি, হইলে হবে না হইলে নাই, এই একটা অবস্থা। আর সবচেয়ে বড় একটা বিষয়, হ্যাঁ, এই জমিটা তো আপনারা দেখছিলেন এর আগে অনেকটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে এখানে আমরা পেঁয়াজের দানা ফেলবো, অর্থাৎ পেঁয়াজের বীজ থেকে চারা করব। এর জন্য জমিটা আমরা মোটামুটি চাষ করেছিলাম, একটা চাষ দিয়েছিলাম এবং পরবর্তীতে এটা আমরা সমান করছিলাম, উঁচু নিচু যা ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটা চাষ দিয়ে রাখার পর এখানে এই যে মাঝখানে 3-4 দিন বৃষ্টি হলো, তো বৃষ্টির মধ্যে আমরা আর এখানে পেঁয়াজের দানা ফেলতে পারি নাই। ভাবছিলাম যে বৃষ্টি শেষ হলে ফেলবো। তো আল্লাহ পাক হয়তো কোনো কিছুর মাধ্যম দিয়ে কোনো কিছুকে নির্ধারণ করে রাখেন। আমরা যদি এখানে পেঁয়াজের দানা ফেলতাম, অবস্থা বুঝতেছেন যে কি একটা দুর্গতি হইতো আমাদের। এই যে ভাদাল, এই ভাদাল কিন্তু কোনো মেডিসিনের মাধ্যমে মারা সম্ভব না। এর মধ্যে আরো যে কত এর যে আটিগুলো রয়েছে, অর্থাৎ যেটাকে এটা বীজ বলে, মুথা, অভাব নাই, এত পরিমাণে জ্বালাইছে, দানা দিলে হয়তো একটা দানাও এখানে আমরা খুঁজে পাইতাম না, কারণ এটা নিরানো সম্ভব হতো না পেঁয়াজের দানার কারণে। আর এটা নিরায় উঠাইতে গেলে পেঁয়াজের দানা সব নষ্ট হয়ে যেত। তো আল্লাহ পাক যে ফয়সালাটা করে সেটা অবশ্যই ভালো কিছু করে থাকেন, এটা আপনারা জানেন হয়তো সবসময়। তুমি আদা উঠাই নিয়ে চলে আসছো কেন মা?
এটা ভালো কথা।
ভালো যে উঠাই নিয়ে আসছো, এমনি হচ্ছে না, থাক যা করছো করছো। এখানে এবছর আমরা আর পেঁয়াজের দানা দিচ্ছি না। এখন আমরা আমাদের ডিসিশনটাকে চেঞ্জ করছি, যেহেতু এখানে ঘাস হয়ে গেছে, এখানে ঘাস মারা ওষুধ ব্যবহার করব, অর্থাৎ এই ভাদালের মুথা বা আঠি যেটাই বলেন, এটা পচানোর জন্য গ্লাইফোসেট গ্রুপের আমরা আগাছানাশক এখানে ব্যবহার করব। এখানে এটা ব্যবহার করার পরে এটা যখন মরে যাবে, আমরা চিন্তা করছি এবার শীতকালীন অনেক ধরনের শাকসবজি আমরা এখানে আবাদ করবো ইনশাল্লাহ আমাদের বাড়ির খাবার জন্য। আর মাঝখানে আমরা কিছু ড্রাগন লাগাবো, আমরা একটা ড্রাগনের প্রজেক্ট করব ছোটোখাটো, একেবারে ছোট পরিসরে। অর্থাৎ আমি চাচ্ছি আমাদের এই প্রজেক্টটাই, যেহেতু আমরা আর পেঁয়াজের দানা করতে পারি নাই, এখানে আমরা এমন কিছু করব যেটা দিয়ে আমাদের বাড়ির সকল ধরনের সবজি চাহিদা ইনশাল্লাহ আমরা এখান থেকে পূরণ করতে পারবো। আর আমি জমির পরিমাণটা বলি, আমাদের এখানে জমি আছে 16 শতাংশ জায়গা আছে, একেবারে বাড়ির আঙিনায়। এই 16 শতাংশ জায়গার মধ্যে আমি চিন্তা করছি এমন এমন ধরনের সবজি করব, অর্থাৎ কোনো ধরনের শাকসবজি যেন আমাদের অভাব না হয়। 12 মাস এখানে সবজি রাখার চেষ্টা করব, যাতে বাজার থেকে আমাদেরকে কোনো সবজি আর কিনে খেতে না হয়। আমরা প্ল্যান করছি এখানে এক সাইডে কিছু আলু করব, কিছু রসুন করব, কিছু পেঁয়াজ, মরিচ, বেগুন, আর কিছু ধনিয়া করব, লাল শাক থাকবে, পালং শাক থাকবে, ডাঁটা শাক থাকবে, তারপরে আপনার মূলা রাখবো আমরা কিছু। মোটামুটি শীতকালীন যত ভ্যারাইটির সবজি আছে আমরা সব কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সাথে তো স্পেশাল আমার ফেভারিট একটা জিনিস গাজর, গাজর তো আমি রাখবোই, এটা মিস করা যাবে না। তো একটা একটা করে বেড করে করে আমরা সাজাবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো আমাদের এই সবজির প্রজেক্টটা, অর্থাৎ আঙিনা কৃষির অন্তর্ভুক্ত আমাদের এই 16 শতাংশ জায়গায় আমরা একটা 2 মাস 60 দিনের একটা চ্যালেঞ্জ নিচ্ছি। আল্লাহ পাক চাইলে 60 দিনের চ্যালেঞ্জের প্রত্যেকটা দিনের ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, প্রত্যেকটা দিনের আপডেট আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আজকে আমি আপনাদেরকে বলে রাখি, আজকে হচ্ছে নভেম্বর মাসের 4 তারিখ 2025 সাল।
আজকে থেকে শুরু, আগামী 2 মাস পর্যন্ত আমরা এখানে কি কি করতে পারি প্রত্যেকটা আপডেটই আপনারা পাবেন এবং এই জায়গাটা 2 মাস পরে কি একটা পরিবেশ সৃষ্টি হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই ছিল মোটামুটি আজকের আমাদের ভিডিওর আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আমরা নিয়মিতই কৃষি রিলেটেড ভিডিও আপনাদের কাছে দিয়ে থাকি। আমরা চাচ্ছি যে আমাদের বাড়ির আঙিনায় বা যাদের যতটুকু জায়গা আছে কোনো জায়গায় যেন পতিত না থাকে, প্রত্যেকটা জায়গায় যেন ভালো ভালো সবজি উৎপাদনের মাধ্যমে, ভালো ভালো ফসল উৎপাদনের মাধ্যমে আমরা আমাদের নিজেদের চাহিদা পূরণ করতে পারি, পাশাপাশি আমরা আমাদের প্রতিবেশী বা আমাদের স্থানীয় বাজারের চাহিদাটা যাতে আমরা পূরণ করতে পারি। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন মনে করে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।